বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে হবে ফ্রাইড রাইস। তো আজকে ফ্রাইড রাইস শেয়ার করব আপনাদের সাথে, আমি কীভাবে বানিয়ে থাকি। তো বন্ধুরা সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখে নিন। তো এদিকে দেখুন, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, 2 লিটারের মতো জল দিয়ে দেবো। বন্ধুরা, 2 লিটার কিন্তু জল দিয়ে দিয়েছি। আগে 1 লিটার দিয়েছি, এখন 1 লিটার দিয়ে দিয়েছি। 2 লিটার জল লাগবে। আর দিয়ে দিয়েছি 1 চামচ নুন। আর নুনটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন জলের মধ্যে দিয়ে, তারপরে জলটা গরম হয়ে গেলে তার চালটা দিতে হবে। তো এদিকে কিন্তু আমি 3 পোয়া চাল দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি কিন্তু চালটা আগে ধুইনি, আমি ডাইরেক্টলি চালটা দিয়েছি প্যাকেট থেকে খুলে। দেখুন কতটা জল শুকিয়ে গেছে আর ভাতটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আরেকটু সিদ্ধ হতে দেবো। আমি কিন্তু আরেকবার ঢেকে দেবো 2 মিনিটের মতো। 2 মিনিট বাদে ঢাকনা খুলে তারপরে কিন্তু এটা ছাকনায় ছেঁকে নেব। তো দেখুন, ছেঁকে দিচ্ছি, সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা বেশি সিদ্ধ করা যাবে না। এই দেখুন, তো কড়াইটা আবার বসিয়ে দিয়েছি ধুয়ে নিয়ে। আর এদিকে দেখুন গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, কাজু, দারচিনি, এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটা অপশান, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি দিয়েছি, ভালো লাগে দেখতে, সুন্দর লাগবে ফ্রাইড রাইসটা। এদিকে সাদা তেল আর ঘি দিয়ে দিয়েছি। তেলটা আর ঘিটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব গাজর কুচি। গাজর কুচিটা যেহেতু একটু শক্ত, সিদ্ধ হতে ভাজতে একটু সময় লাগবে, এই জন্য আগে কিন্তু এটা ভেজে নেব। ভালো করে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে কিন্তু ক্যাপসিকামটা দিয়ে দেব। দেখুন অনেকটাই কমে গেছে গাজর, গাজরটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম আর গাজরগুলো কিন্তু আপনারা এইভাবেই কেটে নেবেন লম্বা লম্বা করে, দেখতে সুন্দর লাগে। আর এদিকে কাজু দিয়ে দিচ্ছি কিছুটা, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব ভালো করে। তো সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা তুলে নিয়েছি, দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখানে দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি আর কটা লং দিয়ে দেবো। কটা লং দিয়ে দিয়েছি, এটা হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যাই হোক। তো এদিকে কিন্তু ভাতটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। গোলমরিচের গুঁড়ো কিছুটা দিয়ে আর চিনি দিয়ে দিচ্ছি, 3 চামচ চিনি দিয়েছি। আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেরকমভাবে দেবেন। তো আমরা একটু মিষ্টিটা কম খাই, তার জন্য কম দিয়েছি। আর এখানে দেখুন গাজর আর ক্যাপসিকাম ভাজাটা আর দিয়ে দিয়েছি কাজু ভাজাটা একসাথে। এভাবে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন একটা সাথে আরেকটা কিন্তু ভাত লাগছে না, এভাবে কিন্তু রান্না করতে হবে। ভাতটা কত সুন্দর হয়েছে, ঝরঝরে একদম।
বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করছি থালাতে বেড়ে। তো দেখুন কত সুন্দর করে বেড়ে নিয়েছে। আর এদিকে কিন্তু আজকে ফ্রাইড রাইসের সাথে একদম ডিম কারি, দেখুন কত সুন্দর হয়েছে কারিটা। কিন্তু আজকে আমি করিনি, আমার মেয়ে করেছে, তো সেটা আর শেয়ার করিনি। বন্ধুরা, আমার ঘরে যা ছিল তাই দিয়ে কিন্তু আমি ফ্রাইড রাইসের রেসিপিটা করে দেখালাম আপনাদের সাথে। তো গাজর ছিল আর ক্যাপসিকাম ছিল, ওই দিয়ে কিন্তু করেছি। আর আমার বাচ্চারা ভালোবাসে না কিশমিশ, তার জন্য খাবারটা আর করিনি। আর সবজি আপনারা অনেক কিছুই দিতে পারেন, আপনাদের ঘরে যা থাকবে তাই, কিন্তু আমার কাছে যা ছিল তাই দিয়ে কিন্তু করেছি। তো বন্ধুরা, কেমন হয়েছে ফ্রাইড রাইসের রেসিপিটা? বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করে বলবেন। নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে তো এখানেই বন্ধুরা, টাটা, বাই বাই।